নমস্কার বন্ধুরা, আমি মৃত্যুঞ্জয় আপনাদেরকে স্বাগত জানাই আমার এই চ্যানেল সঠিক পরামর্শে। আর আজকে আমরা কথা বলবো গোবরডাঙ্গা নিয়ে, কি গোবরডাঙ্গায় যদি কেউ নিজের জিএসটি রেজিস্ট্রেশন করাতে চায় তো তার জন্য কি কি করতে হবে আর কি ডকুমেন্টস লাগবে। আমরা এই রেজিস্ট্রেশনগুলো প্রোভাইড করাই। কেউ যদি নতুন কোম্পানি খুলছে বা পুরনো কোম্পানিও আছে আর জিএসটি রেজিস্ট্রেশন করাতে চাইছে গোবরডাঙ্গাতে, তো আমরা ওকে সার্ভিসটা দিতে পারবো, আমরা ওর জিএসটি রেজিস্ট্রেশনটা করতে পারবো। লাস্ট 15 ইয়ার্স থেকে আমরা মার্কেটে আছি আর অনেক রকমের রেজিস্ট্রেশনের কাজ করি, আর জিএসটিটা তার মধ্যে মেন হচ্ছে। আর জিএসটির ফাইলিং প্লাস মেনটেনেন্স যে কোনো বিজনেসের জন্য, জুয়েলারি শপ হোক, মিষ্টির শপ হোক বা কোম্পানি হোক, ফ্যাক্টরি হোক, সবার জন্য এই সুবিধা আমাদের গোবরডাঙ্গায় অ্যাভেলেবেল আছে। সবথেকে দেখুন, সবথেকে প্রথমে কী ডকুমেন্টস লাগে। আর নাম্বার ওয়ান হচ্ছে আপনার PAN card for the applicant, proprietor or the business entity. যদি আপনি ইন্ডিভিজুয়াল আছেন, একা বিজনেস করছেন, তাহলে আপনার প্যান কার্ড চলবে আর ট্রেড লাইসেন্সের কপি চলবে। যদি আপনি ধরুন প্রাইভেট লিমিটেড বা লিমিটেড কোম্পানি খুলেছেন, তাহলে আপনার কোম্পানি নামে যা প্যান কার্ড হবে সেটা রিকোয়ারমেন্ট লাগবে। সেকেন্ড হবে প্রুফ অফ আইডেন্টিটি। এর মধ্যে কি আছে, আধার কার্ড, প্যান কার্ড আপনার চলবে আর যদি ইন্ডিভিজুয়াল আছেন। আর যদি কোম্পানি আছে তাহলে কোম্পানি ডাইরেক্টরের আধার কার্ড, প্যান কার্ড আর রিসেন্ট সাইজ যেটা আপনার ছবি, আর ছবিটা হতে হবে 100 KB ফাইলে, JPEG format, maximum size 100 KB, এই সাইজেই চলবে। প্লাস লাগবে আপনার বিজনেস অ্যাড্রেস প্রুফ। ডকুমেন্ট কী কী লাগবে, যেখানে আপনি বিজনেস করছেন সেখানে যদি আপনার নিজের বাড়ি আছে তাহলে যেটা ধরুন সেল did, purchase did, এই জিনিসগুলো লাগবে, প্লাস ইলেকট্রিসিটি বিল লাগবে। না হলে যদি ধরুন আপনি রেন্টেড আছেন তাহলে রেন্ট এগ্রিমেন্ট লাগবে, আর রেন্ট ওনার থেকে নো অবজেকশন সার্টিফিকেট লাগবে, ওইখানে সিগনেচার করিয়ে আপনাকে একটা কপি আপলোড করতে হবে। তার সাথে লাগবে bank account details, copy of the cancel cheque or extra bank passbook. ব্যাংকের পাসবুক যদি আপনার কাছে থাকে তাহলে ওইটা, না হলে একটা ক্যান্সেল চেক ওইটা। এর মধ্যে কি থাকে, account number, IFSC, branch details, এই জিনিসগুলো যেন থাকে। তো চেক হলে কি হচ্ছে, চেকের মধ্যে ওই জিনিসগুলো থাকে আর ওইখান থেকে ইজিলি ওইগুলো পাওয়া যায়। তারপরে হচ্ছে proof of appointment of authorization, মানে letter of authorization or board resolution. একটা রেজুলেশন কপি হয় যেটা আমরা প্রিন্ট করে বের করে আপনাদেরকে দিই বা ইমেলে পাঠাই, তাহলে আপনারা ওইটা সিগনেচার করে আমাদেরকে পাঠান। আর digital signature mandatory for company and LLP। এরপরে যদি ধরুন আপনি আপনার কোম্পানি হচ্ছে প্রাইভেট লিমিটেড বা লিমিটেড, তাহলে আপনার ডিএসসি লাগবে। ডিএসসি মানে ডিজিটাল সিগনেচার বলে একটা জিনিস হয়, যেটা আপনারা টেন্ডার বা নর্মাল যারা কোম্পানি ফরমেশন করেছেন তারা জানেন, তাদের আইটিআর ফাইল করতে বা এইসব জিনিস করতে কোম্পানির জন্য ডিএসসিটা লাগে। আর আপনার self attested Aadhaar card, PAN card যেগুলো বললাম সেগুলো তো আপনাকে দিতেই হবে। আর এই জিনিসগুলো দেওয়ার পরে আপনার যে আছে ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনই কাজগুলো হয়, জিএসটির কাজও অনলাইন হয়, আপনার জিএসটি অ্যাপ্লিকেশন হয়ে যাবে। তারপরে একটা ভেরিফিকেশানে আসে। ভেরিফিকেশানে মানে কি দেখতে আসে কি যে প্লেসটা আপনি দিয়েছেন সেটা এক্সিস্ট করছে কি করছে না, আর যে ডকুমেন্টগুলো আপনি আপলোড করেছেন সেটা আপনার কাছে আছে কি না। এগুলো চেক করার পরে যদি কোনো ধরুন আরও কোনো রকমের ইনকোয়ারি বা ওদের কোশ্চেন থাকে, তাহলে ওরা আপনাকে একটা ইমেল রেজ করবে। আর যদি ধরুন কোনো রকমের ইনকোয়ারি বা প্রবলেম না থাকে, তাহলে আপনার জিএসটি নাম্বারটা ইস্যু করবে। তো হার্ডলি মানে এআরএন নাম্বার তো ধরুন আপনার একদিনেই বেরিয়ে যায়, কিন্তু পেতে পেতে জিএসটি নাম্বারটা 10 থেকে 15 দিন লেগে যায়। তো আপনি যদি গোবরডাঙ্গায় আছেন, স্কুল চালাচ্ছেন, কলেজ চালাচ্ছেন, আপনার কোনো দোকান চালাচ্ছেন, শাড়ির দোকান, ওষুধের দোকান বা মিষ্টির দোকান বা জুয়েলারির দোকান, যে কোনো বিজনেসের জন্য আপনার কন্ট্যাক্ট করতে পারেন। আমরা জিএসটি রেজিস্ট্রেশনও করি, জিএসটি ফাইলও করি, জিএসটি মেনটেন্যান্সের কাজও দেখি, প্লাস অন্য অনেকখানে রেজিস্ট্রেশন করি। তো এক জায়গায় আপনার সব সলিউশন হয়ে যাবে। আজকে পর্যন্ত অতই, নমস্কার।